সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 23শে জানুয়ারি রোজ মঙ্গলবার, আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা সুন্দর সুন্দর কোয়ালিটির কিন্তু ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। তো প্রত্যেক সপ্তাহে আওয়াল ভাইয়ের যেহেতু ভিডিওটা নিয়মিতভাবে দেখায়, তো এই সপ্তাহেও কিন্তু আওয়াল ভাইয়ের কাছে আমরা চলে এসেছি। তো ভাইয়ের কিন্তু কালেকশন এই সপ্তাহে অল্প কিছু রয়েছে, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং পাশাপাশি এর দরদামগুলো জানিয়ে দেবো আপনাদের। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো ভাইয়া, প্রতি সপ্তাহে তো আপনার না হলেও তো সর্বনিম্ন 10টা গরু থাকে,
আজকে গরু মেন কথা গরু নাই, কালেকশন নাই, এই কারণে গরু 4টা গরু আছে,
আর শুনলাম যে বকনা বাচ্চা কিনেছিলেন।
বকনা বাচ্চা নিয়ে আসছিলাম, ওগুলা বিক্রি করেছি বাড়ির পরেই।
আচ্ছা আচ্ছা, কারণ এইদিকে আসলে
সেক্ষেত্রে একটা বকেয়া গরু আছে গত সপ্তাহ, আর ইনশাল্লাহ 3টা নতুন গরু আছে। এখন দর্শকের দেখা, দর্শক দেখলে বুঝতে পারবে। খুব ভালো আমার কাছে, আমি আমার টাকা কষ্টের টাকা দিয়ে ভালো জিনিস কিনে নিয়ে আসি।
আচ্ছা
এখন দর্শকের কেমন কি পছন্দ জানি না, আমার কাছে সর্বোচ্চ ভালো সবসময় কালেকশন ইনশাল্লাহ আমি করে থাকি। 2 টাকা বেশি দাম হয়, সবাই বলে যে ভাই আপনার ভিডিওটা একটু গরুর দামটা বেশি, তা আসলে ভালো জিনিসের দাম সবসময় থাকে। তো এই তো আল্লাহর রহমতে টুকটাক করে চলছে, বেচা কিনা আল্লাহর রহমতে হচ্ছে। বাজারে দর্শকের একটু ক্রেতা কম, তা আছে 4টা বাচ্চা, দর্শকের দেখায় যে 2টা বাচ্চা দেখা তুমি দর্শক।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের প্রথমে 1 নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি, এটার মূলত জাতটা কি ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ সুন্দর রয়েছে ভাই। 1 নাম্বার আর 2 নাম্বারটা একই রকম তো মাথা।
জোড়া রাখছে, 2টা বাচ্চা জোড়া কিনা জোড়ায় রাখ।
আচ্ছা, জোড়া হিসাবে দাম দিবেন কি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, বয়সটা কেমন করে আসবে দুইটা?
7 মাস প্লাস মাইনাস
7 মাস প্লাস মাইনাস করে আসবে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 7 মাস প্লাস মাইনাস বয়স আসবে, মানে 8 মাসের 8 মাস ধরা চলে আর কি। এবং পাগুলো দেখতে পাচ্ছেন সুন্দর রয়েছে কিন্তু। আর নাভিটা দেখাই দিই আপনাদেরকে, নাভির জায়গাটা দেখতে পাচ্ছেন। তো ভাইয়া সিরিয়ালের 1 এবং 2 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের দুইটা ষাঁড় বাচ্চা, বয়সটা আনুমানিক 8 মাস হবে আর কি,
ষাঁড় বাচ্চা, 7 মাস প্লাস মাইনাস বয়স হবে।
7 মাস প্লাস মাইনাস বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর দামটা কেমন কি রাখছেন দুইটার জোড়া?
হাটে চাওয়া দাম 1,35,000, কোনো দর্শক ভাই যদি না 1,25,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে আপনার চাওয়া দাম 1,35,000 টাকা, আর ফিক্সড রেট পড়বে 1,25,000 টাকা দুইটা বাচ্চা।
35,000, 25,000 টাকা দুটো বাচ্চা।
আচ্ছা, তো দর্শক ভাই, মানে এমন ধরনের বাচ্চা জোড়া হিসাবে যদি নেয় তাহলে,
দর্শকের দেখা, পাগুলা দেখা, মাথাটা কানটা দর্শকের দেখলে কান দর্শক বুঝতে পারবে।
হ্যাঁ দর্শক সামনে থেকেও একটু দেখাই দিই আপনাদেরকে, মাথা দুইটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একই রকম কিন্তু সেম কোয়ালিটির বাচ্চা, সিরিয়ালের প্রথম দুইটা।
হ্যাঁ,
আর ভাই আমরা এবার 3 নাম্বারটা দেখাবো। সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি,
অস্ট্রেলিয়ার সাথে ফ্রিজিয়ানের ক্রস গরুটা গত সপ্তাহ ফেরত গরু ছিল, বকেয়া গরু যা যেটা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 85 দাম দিছিলেন মনে হয় গত সপ্তাহে,
হ্যাঁ, 85 দাম দিয়েছিলাম। এটা যদি কোনো দর্শক ভাই নেয় 82,000 টাকা ফিক্স প্রাইস।
82,000 ফিক্সড প্রাইস। আচ্ছা দর্শক, এর নাভির অংশটা দেখতে পাচ্ছেন। আর ভাই এটার চামড়াটা একটু দেখাই দিবেন দর্শকদের।
চাম চোষা দর্শকের দেখালে দর্শক বুঝতে পারবে প্রত্যেকটা গরু চামড়া যেখানে টানা যাবে সেখানে বলবেন।
দর্শক চামড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লুজ।
হ্যাঁ ইনশাল্লাহ সব জায়গায় গরু হাত দিলে এইসব গরু চামচুচা দেখা লাগবে না ভাই। এইসব গরু তুমি যে পুষেছে সেই বোঝে যে কি জিনিস হবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির বাচ্চা, কিন্তু পাগুলো দেখতে পাচ্ছেন চমৎকার রয়েছে।
10 মাস প্লাস বয়স হবে।
10 মাস প্লাস বয়স হবে। আচ্ছা আচ্ছা, তো এইটার দামটা বলে দিলেন যে 82,000 ফিক্সড প্রাইস,
হ্যাঁ, 85,000 টাকা প্রাইস দেওয়া ছিল গত সপ্তাহে। এটা যদি কোনো দর্শক ভাই নেয় 82,000 টাকা ফিক্স প্রাইস নেবো।
82,000 টাকা ফিক্সড প্রাইস। এরপরে আর কোনো কথা চলবে না, কারণ এর যে বডি রয়েছে আসলে ক্যামেরাতে এই গরুগুলো আরো ছোট লাগে আর কি।
না, ছোট লাগে, বড় গরু ছোট লাগে, ছোট গরু বড় লাগে, এই হলে বিষয়টা হলে সমস্যা
হ্যাঁ, এই জন্য আসলে দর্শকরা আপনারা সরজমিনে চলে আসবেন।
আসবে। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, সিরিয়ালের শেষ বাচ্চা 4 নাম্বার বাচ্চা আপনি আগে বলেছেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, এটা 11 মাস বয়স হবে। কোনো দর্শক ভাই যদি নেয় এটা 85,000 টাকা ফিক্স প্রাইস রাখবে।
আচ্ছা, এটার ফিক্সড প্রাইস পড়বে 85,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 85,000 টাকা কিন্তু এটার ফিক্সড প্রাইস পড়বে দর্শক। এবং পাগুলো দেখতে পাচ্ছেন এবং মাটি থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে উঁচু রয়েছে গরুটা
পা মাথা খাওয়া কান মানগুলো দর্শকের দেখা, দর্শক দেখলে বুঝতে পারবে এসব গরু কি। এই চামচুচাটা দর্শকের দেখাও লাড়ি সারি যে কি এসব গরু, বিগ বডির একটা গরু হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চামড়াটা যেখানে কিন্তু টানছে ওইখানে কিন্তু হাতের মধ্যে চলে আসছে।
হ্যাঁ, এইসব ষাঁড় গরু দেখতে হবে ফ্রেম, হাত পা গুলা দেখতে হবে ওর ডবল হাড়ের কিনা, ঠিক আছে, ডবল বডির গরু কিনা, এসব দেখতে হবে।
আচ্ছা
এই যে এইসব গরুর যে শেপ গুলা, মাজার যে শেপ গুলা, এসব শেপ গুলা আসলে দর্শকরা না দেখলে তো বুঝতে পারে না। মাজা এখনই মাজাটা কত চওড়া, ভারী একটা মাজা গরু।
আচ্ছা, তো ভাইয়া এটার ফিক্সড রেট কত? 85,000।
85,000 টাকা
আচ্ছা, তো ভাইয়ার তো প্রতি সপ্তাহে বেশি কালেকশন থাকলে এই সপ্তাহে কালেকশনটা একটু কম রয়েছে।
কম মানে কি, গরু আসলে পাওয়া যাচ্ছে না। আর আমি তো ভালো জিনিস ছাড়া কালেকশন করি না, খারাপ জিনিস কিনে নিয়ে আসি বাইরে তুললে তো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকরা যেহেতু সবাই আপনাকে চিনে, কারণ প্রতি সপ্তাহতেই কিন্তু আপনার প্রতিবেদন করা হয় আর কি, তো নতুন দর্শক তাও যুক্ত হচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, পরিচয়, মোবাইল নাম্বার সব দিয়ে দিবেন।
হুম হুম। আমার নাম আব্দুল আওয়াল, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে বাসা। আমার মোবাইল নাম্বার 01627489250।
আচ্ছা
এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই পার্সোনাল।
আচ্ছা, তো এই নাম্বারে তো দর্শক যখনই যোগাযোগ করবে আপনাকে পাবে।
যে ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, তো ভাইয়া হাটের মধ্যে যে আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।